Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। তা দেখো, স্যাটারডেতে যে ব্লগটা বানিয়েছিলাম সেটা আমি আজকে পোস্ট করেছি। কালকে সানডে ছিল, কালকে কোনো ভিডিও বানাইও নি আর পোস্টও করিনি। আসলে মন মেজাজটা ভালো ছিল না। কালকে ঘুম থেকে উঠেছিলাম, মানে ঘুম থেকে উঠেই যখন বাইরে যাই ফ্রেশ হয়ে, তখনই মা বলে যে জেঠি শাশুড়ি হয় আমার, উনি মারা গিয়েছেন আর কি। তো বয়স হয়েছিল ওনার, কিন্তু তাও একটা খারাপ লাগা তো থাকেই। তো ঘুম থেকে উঠে মনটা খুব খারাপ হয়ে গেছিলো জানো তো, তাই জন্য কালকে ব্লগ বানানো ছিল, তাও পোস্ট করতে পারিনি, আর বানানো তো খুব দূরের কথা। যাই হোক, আজকে আবার এখন সকাল নয়, মোটামুটি 10:30 বাজছে, ভিডিও স্টার্ট করছি এখন থেকেই। মেয়েরা স্কুলে চলে গিয়েছে। আর জানো তো দুদিন আগে কি হয়েছে, আমার যে দাঁতে ক্যাপ লাগানো ছিল সেই ক্যাপটি গেছে খুলে, তো যার ফলে না আমার এদিক থেকে চিবাতে খুব অসুবিধা হচ্ছে, মানে না অভ্যাস তো নেই, মানে ক্যাপটা মোটামুটি 8-9 বছর হয়ে গেল। তা অতিরিক্ত চকলেট খেতাম এক টাইমে আমি, তো ঠিক এইটারই রেজাল্ট যে আমার মেয়েরা একদমই চকলেট খায় না, কারণ আমি ওদেরকে এমনভাবে অভ্যাসে গড়েছি না, মানে যে না বেটা দেখ এরকম হয় এরকম হয়, তো ঠিক সেরকমভাবেই কিন্তু তো ওদের দাঁতে কোনোদিনই পোকা হবে না আমি জানি, তবে আমার যেটা হয়ে গেছে সেটার তো ভোগান্তি আছেই। তো এখন ক্যাপটা খুলে গিয়েছে, এতদিন পরে যাব ক্যাপটা লাগাতে, তবে দেখি মাঝখানে স্যাটারডে সানডে ছিল বলে যেতে পারিনি, তা আজকে কখন যাই কি করি। ওটি 10টার সময়তে কাজল চলে আসে ফ্রেন্ড, 10:30 বাজছে, আমি ভয় খেয়ে গেলাম। কালকে আবার কাজলও আসেনি, ছুটি নিয়েছিল। তো ভাবিকে আবার ফোন করলাম, ভাবি এসেছে? বলছে হ্যাঁ এসেছে। আমি বললাম, ও তাহলে আজকে হয়তো লেট এসেছে, বলছে হ্যাঁ। তো যাই হোক চলো, বিছানা টিছানা একটু তোলার আছে, লিভিং টিভিংগুলো ক্লিন করছিলাম। আজকের ওয়েদারটা কিন্তু একেবারে মেঘলা মেঘলা ওয়েদার ফ্রেন্ডস, মাঝে মাঝে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে আর কি, রেগুলার হাওয়াটা চলছে না, বৃষ্টি পড়েনি তবে মেঘলা ওয়েদার। এই দেখো, দেখেছো হালকা হালকা হাওয়া চলছে। নিয়ে এখনো ধোয়া হয়নি, বর এই মাত্র গাছে জল দিল। আমাদের যে ওইখান থেকে জল যাওয়ার নিচে প্রবলেম হচ্ছিল ফ্রেন্ডস, সেটা ঠিক হয়ে গিয়েছে। দেখো টাইলসটাও লাগিয়ে দিয়েছে, ভাঙাভাঙি করেছিল, তোমাদের সাথে লাস্ট টু লাস্ট ব্লগে বোধহয় আমি শেয়ার করেছিলাম। আর এই দেখো গাছে একদম জল টল দিয়ে তরতাজা হয়ে গিয়েছে।
তা আমাদের পরিবারটা না অনেকটা বড়, মানে আমার শ্বশুরমশাইরা টোটাল 9টা ভাই। তো যে কারণে না ফ্রেন্ডস বছরে একবার হলেও বাড়িতে ছুত হয়ই আর কি। তা জানো তো অনেক বছর, মানে বিয়ের পর হতে পারে 2 থেকে 3 বছর হবে যে আমি পিঠে খেতে পেয়েছি। আমাদের বাড়িতে কোনো বছরই না পিঠে হয় না, কারণ এই ছুত থাকেই আর কি। তা যাই হোক, কিছু তো করার নেই, সবটাই হচ্ছে ভগবানের উপরে। তবে একটা জিনিস জানো তো ফ্রেন্ড, জেঠিমারা খুব ভালো করেছে, মা বলছে আর কি, মায়ের মুখে শুনেছি। তা মা বলে যে জেঠিমারা এই নিয়মটা বানিয়েই দিয়েছে কি যাদের বাবা মা আর কি মারা যাবেন তাদের বাড়িতেই মেন মানে পালনটা থাকবে। মানে না তো তো বুঝতেই পারছো অনেক নিয়ম থাকে আর কি এই টাইমে, ঘাটে ওঠা, আরও নানা রকমের আর কি। তো দেখো সবসময় তো সবার কাজ ছেড়ে বাড়িতে মানে যে জায়গাতে আর কি হয়েছে ঘটনাটা সেখানে যাওয়াটা তো সম্ভব নয়। আর এখন তো সবাই প্রায় বাইরে বাইরেই থাকে, কেউ কেউ তো অনেকেই আছে আমাদের ফ্যামিলিতে যারা বিদেশেও থাকে, তো কোনোভাবেই সম্ভব না আসা। তো জেঠিমারা এটা বেশ ভালো করেছে যে এই নিয়মটা মানে আর কি শুধুমাত্র যাদের বাবা মা মারা যাবে তাদের জন্যই পুরো নিয়মটা, বাকিরা আর কি বাইরে থেকে যেরকমভাবে পালা যায় ঠিক সেরকমভাবেই পালবে। তো এটা বেশ ভালো হয়েছে জানো তো, তাই জন্য না তো না এখন হয়তো আমাদেরকে বাড়িতে যেতে হতো। তাই এই দেখো ফ্রেন্ডস, বাইরে পড়ছে বৃষ্টি। তা সকালবেলাতে একবার আগে মেশিন চালিয়ে দিয়েছিলাম, তো একটুখানি শুকিয়ে গেছে। তো এখন বৃষ্টির মধ্যে আর কি করব, স্ট্যান্ডটাকে তুলে নিয়ে এলাম লিভিংয়ে। এবার এখানে ফ্যানটা অন করে রাখতে হবে, আর আরেকবার মেশিনে এখন কাপড় ভরতে হবে। প্রচুর কাপড় জমা হয়ে গিয়েছে, এখন বৃষ্টি যেহেতু পড়ছে, এই ভাবছিলাম এই থামবে এই থামবে, এমনি করে করে আগের দিন দিইনি জানো তো। আর এবছর যে এত বৃষ্টি কোথার থেকে হচ্ছে, মনে হয় যেন আকাশ ফুটো হয়ে গিয়েছে, মানে প্রচুর বৃষ্টি। এবছরে যা বৃষ্টি দেখতে পাচ্ছি এরকম বৃষ্টি এই প্রথম দেখছি। তা সেরকমভাবে অসুবিধার কিছু নেই, তবে জানো তো বৃষ্টি না একটু আধটুই ভালো লাগে, লাগাতার হলে পরে না খুব অসুবিধা হয়ে যায়। মানে ওই কাপড় জামা যতই ফ্যানের হাওয়াতে শুকিয়ে নাও, বাইরে একটা হাওয়াতে শুকানো আর ফ্যানের হাওয়াতে দুটোর মধ্যে তফাৎ পড়ে। আর এই টাইমে না আমি সবসময় কমফর্ট দিয়ে কাপড় কাচি, কারণ মানে বর্ষাকালের দিনে সারা বছর কমফর্ট না দিলেও বর্ষাকালে না কমফর্ট দেওয়াটা খুব দরকার। তো এখানে ফলগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন আমার আর বরের জন্য কাটবো। এখানে চিকু, অ্যাপেল আর ওর সাথে বাবু ভুসি আছে আর কি। তো বাবু ভুসিগুলো না বেশ মিষ্টি, খেতে ভালো লাগে। আর বলো না, আমার এই দাঁতের জন্য না চেবানো এত মুশকিল হয়ে যাচ্ছে যে কি বলবো। আর ওদিকে বরমশাই এমনভাবে ব্যস্ত আছে যে ওকে যে আমি বলবো কখন যাবে কি যাবে তার জন্য নিজের মনও করছে না। মানে ও নর্মালি এত ব্যস্ত থাকে না ফ্রেন্ডস, বাড়িতে যখন এরকম কিছু মানে যেমন আমার ডাক্তার দেখানোর আছে বা এরকম কিছু থাকলে না নিজেই আমাকে বলে, নিজেই যায়। তো উঠছেই না ল্যাপটপের থেকে, মানে অনেক ব্যস্ত আছে। তাই আমিও আর ওকে ডাকাডাকি করিনি, ঠিক আছে আজকে না হলে কালকে যাবো, ওরকম কোনো অসুবিধা নেই আর কি। ব্যথা ব্যথি তো কিছু নেই, ক্যাপটা জাস্ট লাগাতে হবে। তা ফল কেটে এখানে রেডি হয়ে গিয়েছে। আর মেয়েদের জন্য জানো তো ফ্রিজে এনে রেখেছি কিছু মিষ্টি। বড়বাবু আমার প্যাড়া খেতে খুব ভালোবাসে, আর ছোটোবাবু হচ্ছে রাসভারি। আর প্লেন বরফি এনে রেখেছি। তো এখন বাড়িতে যেহেতু মনে করো বাবুদের ওরকম কোনো মিক্সচার ফিক্সচার খেতে পারবে না, ওদের দুপুরবেলাতে একটু না অভ্যাস আছে এই চানাচুর এই ভুজিয়া ফেঁকে ফেঁকে খাওয়া, যতই বকি শুনবে না। তো এখন যেহেতু মানা করেছি এখন শুনবে, কারণ এখন জানে যে একটা নিয়মের মধ্যে দিয়ে যাচ্ছি, হলুদ খাবো না, মশলা খাবো না, তো সেই জন্য ফ্রিজে এনে কিছু তো রাখতে হবে, কারণ ওদের অভ্যাসটা কোথায় যাবে, তাই কি না বলো ফ্রেন্ডস। আমার দুই মেয়ে এতটাই বাধ্য, মানে এতটাই ভালো, মাঝে মাঝে মনে হয় যেন আমারই নজর লেগে যাবে বলতে বলতে। ওরা খুব কথা শোনে জানো তো, খুব কথা বোঝে, কোনো ব্যাপারে এরকম জেদ করে না।
মাঝে মাঝে মনে হয় বাবুদেরকে পেয়ে যেন জীবনটা একেবারে সুখী হয়ে গিয়েছে, সত্যিই তাই। কখনো কোনো বাচ্চাকে কাঁদতে বা জেদ করতে দেখলে মনে হয় এরকম কেন, আমার মেয়েরা তো এরকম নয়। তো এখানে চাদর পাতা হয়ে গিয়েছে ফ্রেন্ডস। এরপর দেখো আইফোন 16 প্রো ম্যাক্সের এই ফিচার্সটা আমার না অসাধারণ লাগে, একদম কাছে, একটু দূরে, একটু দূরে, অনেকটা দূরে। তা ফাইনালি পাতা হয়ে গিয়েছে, দেখো হাসছি, মানে ভালো লাগছে, এরকমভাবে শেয়ার করলাম। এবারে এই একদম পরিষ্কার চাদরে বসে পড়ে ফলটা খাবো, খেতে বেশ ভালো লাগছে, মানে ভালো লাগবে আর কি। আসলে কি জানো তো ফ্রেন্ডস, আজকে না আমার ভীষণভাবে হেডেক হচ্ছে। তা চিম্পু মা এলে পরে ওকে বলবো, বাবু একটু তুই আমার মাথাতে মানে টিপে দে তো। চিম্পু না ওই নরম নরম হাতে এত সুন্দর করে টিপে দেয় না। তো যাই হোক, এখন এলোই বলে আর বেশিক্ষণ নেই। আর এক্ষুনি এসে পরে আমাকে প্রচুর আদর করবে, ও সব সময় প্রতিদিন আদর করে ফ্রেন্ডস। এসে পরে মা আজকে না এই হয়েছে, মা আজকে না সেই হয়েছে, এসে নিয়ে খাতা দেখাবে, ম্যামের কাছে স্টার পাবে, প্রতিদিন পায় চিম্পু মা, চম্পক মাও দুজনেই। তো এই দেখো এখন ওকে বললাম যে বেটা তুই ড্রেসটা চেঞ্জ করে নে। তো ইউনিফর্মটা চেঞ্জ করতে গিয়ে বলছে মা আমি না ফ্রুটসগুলো খেতে ভুলে গেছি। তাই বললাম শিগগিরই খেয়ে আয়। তো এখন অনেকটা সময় পর বাবুদের টিউশন ম্যাম অলরেডি চলে গিয়েছে। তা বাবুকে বললাম বেটা আমার না ভীষণ হেডেক হচ্ছে। তো এখানেও বোরো প্লাস নিয়ে এসছে, ওর আবার নিজস্ব অনেক কিছু রাখা থাকে জানো তো, ওর বাবাকে মাঝে মাঝে মাথা টিপে দেয়, আমাকে দেয়, বড়বাবুও দেয়, দিদিভাইয়ের থেকেই তো শিখেছে ও। এই দেখো, আর এত সুন্দরভাবে করবে না এই নরম নরম হাতে, ওর বাবুর জন্য না আমি ভীষণ আরামও পেয়েছি, খুব ভালো লাগছিলো বলতে পারো, একটু ঘুমিয়েও গিয়েছি। এই দেখো এটিকে তুলে নিয়ে এসছে, এখন এটা দিয়ে গোটা মুখে আমার করবে। ও খালি বলবে কি মা তোমার চুলটা একটু খুলে দাও আমি একটু খেলি। মানে ছোটোবেলায় আমি ওরকম করতাম, মায়ের কাছে বকাও খেতাম যখনই চুলে জট লাগতো। আর আমার মায়ের না কোকড়ানো চুল, তো আমার তো আগে ছিল কোকড়ানো, তবে যবের থেকে ক্যারাটিন বাগেরা করিয়ে অনেকটাই স্ট্রেট হয়ে গিয়েছে।
কালকে ফল কিনতে গিয়ে ফ্রেন্ডস ড্রাগন ফ্রুট নিয়ে এসেছি। তো ভাইয়া জিজ্ঞেস করলো টক নেবে না মিষ্টি, তাই আমি বললাম মিষ্টি, এর আগে কখনো করেনি। তো আজকে দেখো কালারটা না একদম ডিফারেন্ট, এর আগে যে কালারটা থাকতো। তো বাবু খেয়ে বলতো মিষ্টি না টক, তো অবশ্য হয় না। মিষ্টি, আরামসে খাও,
আগের মতোই টেস্ট,
মানে মিষ্টি না টক তো নেই, খুব ভালো লাগছে,
একটু নর্মাল নর্মাল আর মিষ্টি আগে যেমন থাকতো।
ঠিক আছে, তুমি অর্ধেক দিদিভাই অর্ধেক খেয়ে নাও। তা মেয়েরা ফ্রেন্ডস কালকে বলেছিল যে মাম্মা মামাকে ইয়ে এনে দেবে, ওর নাম কি, পেয়ারা এনে দেবে। পেয়ারা এসে তো বাট ওইরকম না ভালো পেয়ারা এখানে দেখতে পাচ্ছি। সেদিন ঝিলে গিয়েছিলাম, খুব ভালো ভালো পেয়ারা ছিল, বাট এত ট্রাফিক আর এত সরু রাস্তা যে গাড়ি থামিয়ে নেওয়া, মানে গাড়ি থামিয়ে নেওয়াটা অসম্ভব একটা ব্যাপার ছিল। আর তারপর তো ভাইয়া শরীর খারাপ হওয়ার জন্য আমরা ওখানে দাঁড়াবার কোনো মানেই হয় না। কিন্তু এখানে না বসুন্ধরাতে ওরকমভাবে পেয়ারা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, চিম্পু মা আমাকে ড্রাগনেরও অপশন দিয়েছিল, মা ড্রাগন ফ্রুট পেলে সেটা নিয়ে আসবে, তো নিয়ে এসেছি। তো বেশ ভালো খাক দুই বোনে। এখন যে ভাইয়াটার কাছে দুধ নিই না ফ্রেন্ডস, খুব ভালো দুধ দেয়, দেখো কত মোটা মালাইটা পড়ে। এটা তো আমি দুপুরবেলায় দুধটা ফ্রিজে ভরেছি তাই।
কালকে সকালে যদি বার করতাম আরও মোটা হতো।
মা কি বানাচ্ছ?
মা চা বানাচ্ছি বেটা।
মা দুধ চা বানাচ্ছ?
হুম,
একটু দেবে?
বাচ্চারা চা খায় নাকি?
একটু।
বাবান বদমাইশি করে না, পড়ো।
আমাকে হোমওয়ার্ক দিচ্ছে।
শুধু মা লেখা না, স্টোরিগুলো বার করে, রাইমসগুলো বার করে পড়ে, ওগুলো অক্ষরগুলো ধরে ধরে পড়ো, রিডিং পড়ো, রিডিং। রিডিং না পড়লে বুঝতে পারবে না, মাথায় ঢুকবে না। পড়ো, তারপর আমি আসছি। মানুষ বাধ্য হয়ে কত কিছু করে, তাই না ফ্রেন্ডস? এমনি টাইমে আমরা চাটা খাওয়ার জন্য হট করে ওই বাইরে থেকে সিঙ্গারা ঠিঙ্গারা কত কিছু নিয়ে চলে আসি, কত রকমের তেলে ভাজা খাই। আর এখন যেহেতু খাবো না, তাই জন্য এখন নর্মাল হয়তো বিস্কুটের সাথে বা প্লেন চিড়ের সাথে পরে চাটা খাওয়া হচ্ছে। তো জবকি দেখতে গেলে কিন্তু এটাই বেশি হেলদি। এই যে ফ্রেন্ডস, বাবার চাটা দিয়ে আসি। তো এই যে মেয়ে চা খেতে চেয়েছে, তো এই জন্য মেয়ের জন্য এই ছোট্ট মোমবাতির যে কাপগুলো ছিল সেটাতে দিলাম। আমাদের জলখাবার পার্লেজি বিস্কিট, তার সাথে চা। বাবা আয় চলে আয়, খেয়ে নে তারপর পড়বি। তাই যে আইপ্যাড থেকে হোমওয়ার্কটা মাম্মাম কমপ্লিট করবে, তার জন্য ড্যাডের সাথে রীতিমতো যুদ্ধ লেগে যায়। ওঠো বাবান, উঠে বসো। এমনিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে নেচে নেচে কেউ মাম্মাম বসেছে পড়তে। দেখো ওর অনেকগুলো হয়ে গিয়েছে, আর এই যে আর এখানে 5টা বাকি আছে। তো এই আইপ্যাড দিতে গিয়ে যেন বাবার সাথে যুদ্ধ লেগে যাচ্ছে আর কি। ওর বাবার বক্তব্য, কেন তোমার কেন আইপ্যাড চাই, কেন ফোন চাই? না আমাকে দেখাতে হবে না, তুমি করো, ঝটাপট করো মা, ডিনার করে তোমাকে শুতেও হবে, আবার স্কুল আছে।
দুই মেয়ে না ভীষণ দায়িত্ববান কিন্তু, মানে পড়াশোনার ক্ষেত্রে বলছি বা কোনো কথা বললে শোনার ক্ষেত্রে বলছি, স্কুল থেকে হোমওয়ার্ক হোক বা টিউশনের হোমওয়ার্ক হোক, ওরা না মানে ওরকমভাবে কখনো এরকম হয় না যে করবে না বা ইচ্ছে করে ভুলে যাবে বা বদমাইশি করবে। ছোট থেকে ওদের মধ্যে এই গুণটা নেই কিন্তু, আর যার জন্য আমার খুব ভালো লাগে ফ্রেন্ডস। তো ওই যে চিম্পু মা সন্ধ্যে থেকে বলছে মাম্মা আমার একটা হোমওয়ার্ক আছে, ওটার জন্য আমার আইপ্যাড চাই। আর ওর বাবা হচ্ছে যে না আইপ্যাড দেবো না, বাবা মোবাইল আইপ্যাড কিছুতেই মেয়েদেরকে দেবে না, ছোট থেকেই দেয় না। সেটা ওর বাবা ঠিকই করে, মানে টিভি দেখছো টিভি দেখে নাও, বাট মোবাইল আইপ্যাড দেবো না। কিন্তু এবার আস্তে আস্তে বড় হচ্ছে, স্কুল থেকে যেহেতু হোমওয়ার্কগুলো আসছে ওইখানে দেখে দেখেই তো করতে হবে। দিয়ে আমাকে বলছে দেখবে তাহলে ওই বড়বাবু কি করে না ব্লিঙ্কিট আর অ্যামাজনে গিয়ে পরে ওই খেলনা ঠেলনা দেখে আর অ্যাড টু কার্ট করতে থাকে। আনলাম ওই অতটুকুনি করে, আর আমি সামনে বসে থাকি। তো এই যে আমি বসে আছি, মেয়ে এখানে করছে, ওর হবে, তারপর আমি যাবো ডিনার বানিয়ে দিতে। মানে ওর বাবা ওর দিক থেকে ঠিকই বলছে যে মেয়েদের ফোন আর এটার অভ্যাস যেন না হয়ে যায়, ছোট থেকে এই জন্য হয়নি। হ্যাঁ,
রা থেকে একটা জিনিস হলো রানী লিখে নিয়েছে।
রানী, রা থেকে রানী হয়, রা থেকে রাজা হয়। তো বাবু এখন ওয়ার্ড তৈরি করছে, এক একটা লেটার দিয়ে পরে ওয়ার্ড তৈরি হচ্ছে। তখন ওর বাবার বক্তব্যটাও ঠিক যে মেয়েদের আইপ্যাড মোবাইলের কেন অভ্যাস করছো, আর স্কুল থেকে যেহেতু ওয়ার্ক এসছে তো আমি ওটা দেখেই তো করবো, তো সেটাই হচ্ছে কথা। যাই হোক, আমি সামনে বসে আছি, এটি বন্ধ করে তারপর ডিনার করিয়ে মেয়েদেরকে শোয়াবো ফ্রেন্ডস, কারণ আস্তে আস্তে রাত হচ্ছে, 9:30 বেজে পেরিয়েছে। আর ওইদিকে কালকে আবার স্কুল আছে, আর চিম্পু মায়ের আবার 1 তারিখ থেকে এক্সাম। চিম্পু মায়ের হচ্ছে মানডে থেকে, মানে 1 তারিখ থেকে এক্সাম শুরু হচ্ছে, 8 তারিখে শেষ হয়ে যাচ্ছে। আর বড়বাবুর 8 তারিখ থেকে শুরু হচ্ছে, 22 তারিখে শেষ হচ্ছে, দুজনেরই।
আরে ট্যাবটা নিয়ে ট্যাব বদমাশ করছো।
না কোনো বদমাইশ করেনি।
না না, এ বদমাশি করে না, বড় দিদিও অন্যদিকে চলে যায় ট্যাবে, তাই না? যায় না বাবু, যায় না, একটু খেয়াল যায় না।
তো হাতে মোবাইল ডিভাইস পেলে তো কিছু তো করবেই।
কোথায় যায় বাবু? দিদি কোথায় যায়?
ব্লিঙ্কিট।
ব্লিঙ্কিট আর আর অ্যামাজন, তাই না?
ব্লিঙ্কিটে চলে যায় মা,
তুমি যাও না কোথাও?
ব্লিঙ্কিট আর অ্যামাজন।
তুমি যাও না তো? ওই গিফট গুলো কি করে দেখেছিল? এখানে অ্যাড টু কার্ট করে রেখেছো?
দেখেছিলাম
দেখো আমার মাম্মাম নিজে নিজে সব ওয়ার্ডগুলো তৈরি
ওইটা যখন পড়াই করছিলাম।
না, করা।
করছে কিন্তু, দেখেছো কত সুন্দর হিন্দি লিখতে শিখে গেছে। ব্যাস হ্যান্ডরাইটিংটা না মা একটু ছোট করে করবে, তাহলে আরেকটু সুন্দর হবে। হ্যাঁ এবার চলো আর কি কি রইলো এখানে। এটা কি, এটা কি মা?
গু
হ্যাঁ তো ওটা দিয়ে কি হবে? গুরু।
গুরু গুড়
গুরু গুড়, হ্যাঁ। ভেরি গুড। আমি এটাই ভাবছিলাম তুমি কোন রটা লিখছো। তো এরপর কি আছে মা এটা?
এটা কি আছে লাস্টেরটা?
সু।
সু। সু দিয়ে কি হবে?
সুতি।
হ্যাঁ হ্যাঁ, সুতি সুখী।
সুতি। সুখী।
চলো করো। এই যে মামামের হিন্দি ওয়ার্ক কমপ্লিট। আর এখন আপাতত আমরা হিন্দিটাতেই বেশি ফোকাস দেবো, because মানডেতে হিন্দি এক্সাম আছে না মা?
মাম্মা, সোমবারকে হিন্দিতে কি লিখে?
হ্যাঁ। সোমবারকে?
হ্যাঁ, সোমবারকে হিন্দিতে কি করে লিখে?
ফ্রেন্ডস, এই যে দুই মেয়ের জন্য তাওয়ার মধ্যে ঘি দিয়ে পরে একটু পরোটার মতো করে দিলাম, ওরা এটা শুধুই খেয়ে নেবে। আমার দুই মেয়ে না ছোট থেকে আবার মিষ্টি দিয়ে পরে পরোটা রুটি খেতে শিখেনি। ফ্রিজে তো ওদের জন্য এত মিষ্টি এনে রাখা আছে।
না
মা গরম আছে দেখো, জানো তো সব বেবিরা মিষ্টি দিয়ে পরে পরোটা রুটি কত খেয়ে নেয়, একটা না চারটা পাঁচটা।
এখন মিষ্টি খেতে মন করছে না।
তাই জন্য এরা নুন দিয়ে করে দিয়েছি, শুধুই খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, শুধুই খেয়ে নেবো।
খেয়ে নাও।
নুন তো খেতে পারি না,
নুন নুন পারো।
পাবো মাকে না, শুধু নুন খেতে।
হলুদ খেতে পারবো, বাস হলুদ খেতে পারি না।
হ্যাঁ, হলুদ খেতে পারি না, হলুদ খেতে পারি না, মশলা খেতে পারি না,
মির্চ, ধনে পাতা, গরম মশলা এইসব।
পেঁয়াজ রসুন খেতে পারি না, শাক খেতে পারি না, ননভেজ খেতে পারি না।
হ্যাঁ, আমি তো ভাবছিলাম শুধু হলুদ খেতে পারি।
তুমি যেটা খেতে পারো আমি সেটাই তোমাকে দেবো, খাও। হ্যাঁ। আর এখানে না ফ্রেন্ডস পুরো 2 লিটার দুধ আছে, চা বানিয়েছিলাম ওই তখন মালাইটা তুললাম। তো বাবাকে বলেছি এ কটা দিন এখন 2 লিটার করে দুধ নিতে, এমনিতে 1 লিটারই হয়, কারণ দুধটাই তো বেশি করে খাওয়া হচ্ছে আর কি। হালকা হালকা হাওয়া দিচ্ছে, বাবা পার্কে কেউ যায়নি।
হ্যাঁ।
তো দেখো ফ্রেন্ডস, আমি এখানে বসে আছি, বেশ ভালো হাওয়া দিচ্ছে জানো তো, মৃদু মৃদু হাওয়া, তার সাথে জল পড়ার আওয়াজ। আর আজকে না আমার ঘুম পাচ্ছে না, আজকে ঘুম না পাওয়াটাই স্বাভাবিক, কারণ সারা সকাল কি করব, প্রায় অনেকটা টাইম শুয়ে থেকেছি, বুঝতেই পারছো রান্না বান্না কিছু নেই, তো মেন কাজ তো রান্না বান্না থাকে, পুজো করা নেই, যেটা আমার অনেক প্রিয় কাজ আর অনেক সময় ধরে করার কাজ। সেরকমভাবে রিল বানানোর নেই যেটাতে আমি খুব রেডি টেডি হই, বাইরে যাওয়ার নেই, ইভেন পার্কেও যাওয়ার নেই, তো করবো কি বলতে পারো পেন্ডিং ঘুম ক্লিয়ার হচ্ছে, তার ফলে কি রাতে টাইমে ঘুম পাবে না। 11:30 বাজে, এসে বসেছিলাম এখানে, বেশ ভালো লাগছে। ওখানে দেখছি কুকুরগুলো না খুব চিল্লাচ্ছে, নিজেদের মধ্যেই লড়াই করছে। যাই হোক চলো ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিই। মেয়েদেরকে অনেকক্ষণ আগেই শুইয়ে দিয়েছিলাম, বারান্দায় বই লিভিংয়ে বসেছিলাম, মাও বসেছিল, আমিও, বর সবাই মিলে আর কি গল্প হাসাহাসি হচ্ছিলো। ও যে খানিকক্ষণ টিভিটা চালালো, তো এবারে শুই, ঘুম আসুক না আসুক। তা চলো ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.